Hello friends, welcome back to my channel Bong Aloo Posto. তো গাইস, আজ আমি আমাদের বাড়িতে বানাতে চলেছি সন্ধ্যেবেলা খাবার। তো আমি তো খুব এক্সাইটেড, কারণ সেই খাবারটা আমি প্রথম বানাতে চলেছি। তো দেখতে থাকো কি খাবার বানাতে চলেছি। তো চলো
গাইস, আজ আমি লুচি বানাতে চলেছি। তো চলো দেখা যাক কেমন করতে পারি আমি লুচি, আর তোমরাও দেখতে থাকো। তো আমি তো প্রথমবার লুচি বানাতে।
গাইস চলো আমি এবার লুচি বেলবো, কিরকম কি হয় দেখা যায়। গাইস কিরকম হয়েছে আমি নিজে জানি না, তোমরা কমেন্ট করে বলো কিরকম হয়েছে। কিন্তু ভালো তো ম্যাম হয়নি মনে হচ্ছে, মোটামুটি গোলটা হয়েছে, তাই তো প্রথমবার তো তেমন করতে পারছি না।
গাইস, আমি এবার লুচি ভাজবো, দেখি কিরকম হয়। এই আমার লুচি, তো আমি এবার কড়াতে দিচ্ছি তেলতে। গাইস দেখো, এগুলো আমার মা করেছিল এই লুচিগুলো। তো আমি মাকে বলেছিলাম যে আমার জন্য দুটো রাখতে, আমি কিরকম পারি প্রথমবার দেখ দেখছি। তো এটা তখন হোক, আমি তখন আরেকটা তৈরি করি। তোমরা আমার মতন কে কে এরকম লুচি বানাতে পারো তো কমেন্ট করো। দেখো এটা মনে হয় আগে থেকে আরেকটু বেস্ট হয়েছে, গোল বেশ সুন্দর হয়েছে, তাই না? এটা
গাইস দেখো আমার লুচি ভাজা হয়েছে, তো কিরকম কি হয়েছে তোমরা কমেন্ট করে বলো। এই এটা আমি প্রথম বানানো আমার জীবনে, তোমরা কমেন্ট করে বলবে অবশ্যই যে কিরকম বানিয়েছি আমি।
গাইস চলো এবার আমি খেয়ে দেখি কিরকম হয়েছে আমার হাতে বানানো প্রথম লুচি। তো চলো
গাইস দেখো পুরো রেডি হয়ে গেছে আমার সন্ধ্যের খাবার। তো এখানে কি রয়েছে দেখো, এই যে গুড়, তারপর এটা হচ্ছে লুচি তো আছেই, আর এটা হচ্ছে সয়াবিনের তরকারি।
তো গাইস এই যে এটা হচ্ছে আমি বানিয়েছি, কিরকম করেছি, মজ তৈরি করেছি টমেটো সস দিয়ে। তো চলো আর বেশি না ওকে খাওয়া যাক, কিরকম হয়েছে খেয়ে দেখি একটু। প্রথমবার।
গাইস আমি খেয়ে দেখলাম ভালোই হয়েছে খুব। তো আমার এরকম ভিডিও দেখতে তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে বলো, এবং আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো যেমন আমি এগিয়ে যেতে পারি আরো তোমাদের সাপোর্টে। তো গাইস আজ এই পর্যন্ত, তোমরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.